আজ আমি বানাবো ভেজ বিরিয়ানি, আর এটা চিকেন আর মাটন বিরিয়ানি থেকে কোনো অংশেই কম হবে না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো ভেজ বিরিয়ানি, যেটা খেতে এতই টেস্টি যে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। আর যারা ননভেজ খাও না তারা ভেজ বিরিয়ানি অবশ্যই একবার বানিয়ে দেখবে আমার এই পদ্ধতিতে। আর যারা ননভেজ খাও তারাও অবশ্য বানিয়ে দেখবে, ননভেজ খাওয়া একদমই কিন্তু ভুলে যাবে। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি বিরিয়ানি বানাবার জন্য বাসমতি রাইস নিয়েছি 3 কোটো। তো এখানে আমি 3 কোটো চাল নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো চালটা কম বা বেশি করতে পারো। তবে হ্যাঁ, অবশ্যই চালটাকে একবার হলেও মেপে নেবে, যে কোনো একটা বাটি বা যে কোনো একটা কাপ বা যে কোনো একটা কোটো দিয়ে। তো চলো, চালটা মাপা হয়ে গেছে। এবার এই চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। তো এর জন্য চালের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে চালটা ভালো মতন ডুবে থাকে। আর এইভাবে হাত দিয়ে একটু নেড়ে দিলাম, চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর বিরিয়ানি বানাবার জন্য অবশ্যই চালটা ভিজিয়ে রাখবে, তাহলে চালটাও তোমার একদম লম্বা লম্বা হবে, একটাও ভাঙবে না আর তাড়াতাড়ি হয়েও যাবে। তো এবার আমি এখানে কিছুটা মাশরুম নিয়ে নিয়েছি, এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এর মধ্যে যে ময়লাগুলো আছে এভাবে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যাবে। এবার আমি ভেজ বিরিয়ানি বানাবার জন্য কিছুটা সবজি নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, আর এভাবে একটু বড় বড় পিস করে ক্যাপসিকামগুলোকে কেটে নেব। তো দুটো ক্যাপসিকাম এখানে আমি নিয়েছি, আর এখানে আমি দুটো গাজর নিয়েছি। গাজরটাকে ছুলে নিয়েছি, আর গাজরটাকেও এইভাবে একটু বড় বড় সাইজ করে ডুমো ডুমো করে কেটে নেব। এবার আমি এখানে কিছুটা পরিমাণ বরবটি নিয়ে নিয়েছি, যেহেতু বিনস পাইনি সেজন্য আমি এখানে বরবটি নিয়েছি। তোমরা এর বদলে যদি বিনস পাও অবশ্যই ইউজ করতে পারো, না হলে আমার মতন বরবটি দিয়েও বানাতে পারো। তো বরবটিগুলোকে এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। তো সবজিটা একটু বেশি নেবে। তো এখানে আমি দুটো ফুলকপি নিয়েছি, দেখো এইভাবে কেটেছি। আর এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলোকে এইভাবে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ সবজিটা অনেকটাই। তো যেহেতু 3 কোটো চাল আছে তো সেজন্য আমি সবজি একটু বেশি নিয়েছি।
তো চলো সব সবজিগুলোকে আমি ধুয়ে নিই। সবজিগুলোকে ধুয়ে নিয়ে এবার এই যে ফুলকপিটা যেহেতু গরমকাল সেজন্য আমি একটু ভাপিয়ে নেব, এতে যে গ্যাসটা সেটা বেরিয়ে যাবে। এখানে আমি লম্বা লম্বা করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, 6 পিস পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজটা কাটা দেখো খুব বেশি কিন্তু পাতলা করিনি, একটু মোটা সাইজের আমি কেটে নিয়েছি। আর এখানে কিছুটা আদা রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে ভালো করে মিহিন করে পেস্ট তৈরি করে নেব। তো সেই জন্য ছোটো মিক্সি জারে সব আদা রসুন আর লঙ্কাটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে পেস্ট তৈরি করে নেব, সামান্য একটু জলও দিতে পারো। তো দেখো পুরো একদম এরকম মিহিন হবে। তো এটাকে সাইডে রেখে এবার যে আমরা মাশরুমটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি 3 থেকে 4 বার। আর ওপরের মানে তোমার ময়লাটা একদমই উঠে গেছে। এবার আমি মাশরুমগুলোকে কেটে নিচ্ছি। তো এইভাবে পিস করে কাটছি, যেগুলো একটু বড় সাইজের সেগুলোকে 4 পিস করে নিচ্ছি, আর যেগুলো একটু ছোট সাইজের সেগুলোকে 2 পিস করে নেব। তো দেখো সব মাশরুমগুলো কেটে নিয়েছি। তোমাদের হয়তো লাগছে অনেকটাই, কিন্তু এটা সবজিতে যখন পড়বে তখন কমে যাবে। তো এখানে আমি 200 গ্রাম দই নিয়েছি। একটা জায়গার মধ্যে দইটাকে প্রথমে ভালো করে ফেটিয়ে নেব। তো একটা চামচ দিয়ে এভাবে দইটাকে ফেটিয়ে নিতে হবে। তো দেখো দইটা মোটামুটি ভালো মতন ফেটানো হয়ে গেছে। এবার যে সবজিগুলো ছিল ভালো মতন ধুয়ে নিয়েছি, সব সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ফুলকপিটা ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, ফুলকপিটাও এর মধ্যে অ্যাড করে দেবো। দেখো একদমই কিন্তু সেদ্ধ হয়নি, জাস্ট আমি ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। একটা বড় জায়গার মধ্যে সবজিগুলো ঢেলে নিচ্ছি, কেননা জায়গাটা অনেকটাই ছোট আর সবজিটা অনেকটাই বেশি। মাশরুমগুলোও দিয়ে দিলাম আর আলুগুলোও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর যে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম পুরোটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে দইয়ের সাথে সব মশলাগুলো সব সবজিগুলো মিশিয়ে নিতে হবে, ঠিক এই রকম। এটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো। ততক্ষণ গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। এবার যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো তেল গরম হলে দিয়ে দেব। আর এই পেঁয়াজের আমি ব্রেস্তা বানাবো, যেহেতু বিরিয়ানি বানাচ্ছি সেজন্য ব্রেস্তা অবশ্যই কিন্তু বানাতে হবে। আর ব্রেস্তা বানালে বিরিয়ানিটা খুবই ভালো লাগে খেতে, তো অবশ্যই ব্রেস্তা কিন্তু বানিয়ে নিও ভেজ বিরিয়ানিতে। তো পেঁয়াজগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব।
এইভাবে খুন্তি দিয়ে নাড়লেই পেঁয়াজের যে স্লাইসগুলো সেগুলো দেখবে আলাদা হয়ে যাবে। এতে তাড়াতাড়ি ভাজাও হবে আর ব্রেস্তাটা খুব ক্রিস্পিও হবে। তো দেখো পেঁয়াজগুলো লাল হয়ে এসেছে। তো যখন এরকম কালার আসবে, খুব বেশি লাল নয়, তখনই এটাকে আমাদের তুলে নিতে হবে। এটাতেই ডিপ কালার চলে আসবে। আর এর থেকে যদি বেশি ফ্রাই করো তাহলে পেঁয়াজটা একটা মানে তার যে মিষ্টি ভাব সেটা চলে যাবে আর খেতে একটু কড়া লাগবে। তো অবশ্যই একটু হালকা যখন লাল হবে তখনই তুলে নিও। এবার তেলটাকে কমিয়ে ওই তেলের মধ্যে আমি বাকি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি না। এরকম ভাজা হয়ে গেলে যে সবজিগুলো আমরা মাখিয়ে রেখেছিলাম সব সবজিগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো অ্যাড করে দিয়ে আর কিছুই করতে হবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেব। ততক্ষণ ইন্ডাকশানে আমি একটা বড় জায়গার মধ্যে জল বসিয়ে দিয়েছি ভাত করার জন্য। আর এখানে আমি কিছু ড্রাই মশলা নিয়েছি, দুটো তেজপাতা, একটুখানি দারচিনি, এলাচ, বড় একটা লবঙ্গ আর একটু জায়ত্রী, পরিমাণ মতো নুন আর 1 চামচ চিনি দিলাম। সামান্য একটু দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে তোমরা লেবু কেটেও দিয়ে দিতে পারো, আমি এখানে লেবুর রসই দিয়ে দিচ্ছি। সামান্য একটু এর মধ্যে তেলও অ্যাড করে দেব। এতে যে ভাতটা বা চাল রাইসটা তৈরি হবে সেটা একদমই ঝরঝরে হবে আর খেতেও ভালো হবে। তো চলো জলটা ভালো মতন দেখো গরম হয়ে গেছে। যখন জলটা এরকম গরম হয়ে যাবে তখন এই দেখো চালটা আমি ভালো মতন ধুয়ে নিয়ে এসেছি, 2 থেকে 3 বার ধুয়েছি আর চালটা দেখো কতটা ফুলে গেছে। এবার এই চালটা এই জলের মধ্যে অ্যাড করে দেব। আর এই ভাত হতে খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিটেই ভাতটা রেডি হয়ে যাবে। ঘড়ি দেখে অবশ্যই ভাতটাকে আগে তোমরা নামিয়ে নিও, না হলে বেশি ভাতটা যদি হয়ে যায় তাহলে ভাতটা একটার সঙ্গে একটা লেগে যায় আর খেতে ভালো হয় না বা বিরিয়ানিটা ভালো হয় না। এদিকে আমি আরেকবার এই যে সবজিটা চেক করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়েছে। তো এই জলের মধ্যেই সব সবজিগুলো সেদ্ধ হবে। আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। এদিকে দেখো আমাদের ভাতটা হয়ে এসছে, একটু চেক করে নেব। এই যে দেখো খুব বেশি সেদ্ধ হয়নি, এইরকম 80% যখন ভাতটা সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে আমরা নামিয়ে নেব। তাহলে ভাতটা একদম ঝরঝরে হবে। এর থেকে বেশি যদি সেদ্ধ করে নাও ভাতটা কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে। ভাতটা আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সবজিগুলো আমার অনেকটাই হয়ে এসেছে, জলটা একদমই শুকে গেছে। আর প্রথমে দেখলে কতটা সবজি ছিল, এখন দেখো কমে কতটা হয়েছে।
তো ভালো করে নেড়ে চেড়ে সবজিটা নিলাম। দেখতেই পাচ্ছ জলটা একদমই শুকিয়ে গেছে, এর থেকে বেশি শুকাবো না। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো সবজিগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ দেখো। তো সবজিটাও আমি গ্যাস অফ করে দিয়েছি, নামিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে কিছুটা দুধ নিয়ে সামান্য একটু কেশর রং দিলাম। যদি তোমাদের কাছে কেশর থাকে অবশ্যই ইউজ করে নিও, যদি না থাকে আমার মতন এরকম রং দিয়েও চালিয়ে নিতে পারো। তো এবার একটা হাঁড়ি নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা দুধ দিলাম, তার মধ্যে সবজিগুলো এভাবে কিছুটা দিয়ে দিতে হবে। তার উপরে এই যে ভাতটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। আর আমি একটা ঝুড়ির মধ্যে ভাতটাকে ছেঁকে নিয়েছি। এভাবে ছেঁকে নিলে ভাতের মারটা একদমই থাকে না। আর এই যে ব্রেস্তাটা দেখো কতটা দেখো মুচমুচে হয়েছে। এভাবে হাত দিয়ে ভাঙলে খুব সহজেই ভেঙে যাচ্ছে। এই ব্রেস্তাগুলো ওপরে এভাবে দিয়ে দেবো ভাতের ওপরে। আবার ওপর থেকে এই যে দুধের জলটা দিয়ে দিচ্ছি, মানে দুধটা দিয়ে দিচ্ছি, সরি দুধের জল বলছি, দুধটা দিয়ে দিচ্ছি। আবার ওপর থেকে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। আবার ওপর থেকে কিছুটা চাল মানে ভাত আবার দিয়ে দেব। তো এইভাবে আমি 3টে লেয়ার করেছি, তোমরা 4টে 5টাও লেয়ার করে নিতে পারো। তো হাঁড়িটা আমার একটু ছোট, সেজন্য সব ভাত কিন্তু ধরেনি, কিছুটা ভাত বেঁচে গেছে। এবার আমি ওপর থেকে যেগুলো বেঁচে আছে, এই যে ব্রেস্তাগুলো অনেকটাই বেঁচে গেছে, সেগুলো ওপর থেকে দিয়ে দেব। আর বাকি দুধটা আমি অ্যাড করে দিয়েছি। দুধ দিলে নিচে ভাতটা আর কি লেগে যাবে না, সেজন্যই দুধটা দেওয়া। এবার চলো গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর তোমরা অবশ্যই একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু বিরিয়ানি মশলা দিতে একদমই ভুলে গেছি। তো আমার পরে মনে পড়লো, দেখো কত ভোলা মন আমার, বিরিয়ানি বানাচ্ছি আর বিরিয়ানি মশলাই দিইনি। তো এখানে আমি 2 চামচ বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম। তো তোমরা যদি সবজির মধ্যে একটু বিরিয়ানি মশলা দিতে চাও তাহলে অবশ্যই দিতে পারো। আর আমি কি করব ভুলে গেছি, সেজন্য সবজির মধ্যে অ্যাড করিনি, মানে বিরিয়ানি মশলাটা আমার বের করাই হয়নি, সেজন্য আমি একদমই ভুলে গেছি। 5 থেকে 7 মিনিট এটাকে আমি জেলে রেখেছিলাম। আর দেখো আমাদের বিরিয়ানি কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে, দেখো দেখেই তোমরা বুঝতে পারছো বিরিয়ানিটা কতটা টেস্টি হয়েছে। আর এই বিরিয়ানিটা চিকেন মাটন বিরিয়ানি থেকে কিন্তু কোনো অংশেই কম না। যদি এইভাবে ভেজ বিরিয়ানি না বানিয়েছো অবশ্যই একবার বানিয়ে দেখো, খেতে তোমাদের এতই টেস্টি লাগবে যে তোমরা এটা একবার নয় বারবার বানাবে। আর যারা চিকেন মটন খাও তারাও অবশ্যই একবার বানিয়ে দেখবে। তোমরা চিকেন মটন খাওয়া একদমই কিন্তু ভুলে যাবে এইভাবে ভেজ বিরিয়ানি বানালে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ এই ধরনের নতুনত্ব রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
তাহলে চলো আজ এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।